রণজিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ শ্রীলেখা মিত্রের। দু হাজার নয় সালে দক্ষিণী ছবিতে কাজ করতে গিয়ে যৌন হেনস্থার শিকার হয়েছেন শ্রীলেখা মিত্র। আরজিকর কাণ্ডের মাঝেই সেই ঘটনার প্রসঙ্গে মুখ খুলেছেন অভিনেত্রী। তারপরই কেরলা চলচ্চিত্র একাডেমির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন রণজিৎ। মালায়ালাম ইন্ডাস্ট্রিতে মহিলাদের কাজের পরিস্থিতি এবং তার প্রতিকার হিসাবে হেমা কমিটির রিপোর্ট প্রকাশ আনা হয়েছে। তারপরই তেইশ আগস্ট শ্রীলেখা মিত্র জানিয়েছেন, দু হাজার নয় সালে সেখানে একটি ছবির কাজ করতে গিয়ে যৌন হেনস্থার শিকার হন তিনি। অভিযোগ দক্ষিণের জনপ্রিয় পরিচালক কেরলা চলচ্চিত্র একাডেমির প্রাক্তন চেয়ারম্যান রণজিতের বিরুদ্ধে। এই অভিযোগ উঠতেই উল্লিখিত পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন তিনি। হেমা কমিটিতে এমনই স্পষ্ট হয়ে গিয়েছে যে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে কিভাবে মহিলাদের যৌন হেনস্থ করা হয়। অভিনেতা জানিয়েছেন, উল্লিখিত ছবির শুটিংয়ের জন্য তিনি যখন কোচি পৌঁছান তখন তার সঙ্গে এমন ঘটনা ঘটে। কোচি পৌঁছে তিনি সকালে রঞ্জিতের সঙ্গে দেখা করেন। সেদিন বিকেলেই অভিনেত্রীকে যখন প্রযোজক এবং ছবির অন্য কলাকুশলীদের সঙ্গে দেখা করানোর জন্য হোটেলে ডাকা হয়, তখনই প্রথমে তার চুল নিয়ে খেলা শুরু করে রণজিৎ। এরপর ঘাড়ে হাত দেন, চুল সরাতে যান। তখনই ঘটনা বেগতিক দেখে সেখান থেকে বেরিয়ে আসেন শ্রীলেখা মিত্র এবং পরবর্তীতে জানিয়ে দেন এই ছবিতে কাজ করবেন না তিনি। যদিও রণজিৎ জানিয়েছেন তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা সাজানো। তিনি বলেন, শ্রীলেখার সঙ্গে আমি চিত্রনাট্যকার শঙ্কর রামকৃষ্ণের সামনে কথা বলেছিলাম, দুজন সহকারীও ছিল সেখানে।